ময়মনসিংহে একটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন যে ধর্মীয় অবমাননার নামে একটা ছেলেকে পিটিয়ে হত্যা করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। স্যার, এটা নিয়ে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন এখন?
আচ্ছা, আমরা আমি ধর্ম উপদেষ্টা হিসাবে এর জন্য দুঃখ প্রকাশ করছি এবং এটা অত্যন্ত নিন্দনীয় গর্হিত কাজ। আমরা কোনো ক্রমে আইন হাতে নিতে দেব না। আইন হাতে নেওয়াটা একটা রাষ্ট্রের সুষ্ঠু পরিচালনার ক্ষেত্রে বড় বাধা। এবং আমি আজ সকালে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একটা টেক্সট পাঠিয়েছি এবং অ্যাডভাইজার গ্রুপেও কপি দিয়েছি যে আমরা মব জাস্টিস কোনো ইন এনি সার্কামস্টেন্সেস আমরা মব জাস্টিস অ্যালাউ করব না, এবং যে বা যারা এই মানুষটাকে পিটিয়ে মেরেছে এবং আগুনে পুড়িয়ে দিয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আমি স্বরাষ্ট্র মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করেছি।
স্যার, আপনি মব জাস্টিসের কথা বলছিলেন, পনেরো মাসেও আপনারা এটা নিয়ন্ত্রণ করতে পারেননি। স্যার, একটু বলি, এরই মধ্যে দুটো প্রধান প্রথম সারির জাতীয় দৈনিক পুড়িয়ে দেওয়া হয়েছে। স্যার, আমরা।